সময়ের সাথে সবাই বদলে যায়, এটাই তো চরম সত্যি। পড়ে থাকে কিছু কান্না আর ঝুলি ভরা স্মৃতি। সুন্দরবনের মানুষগুলোর জীবন কোনো না কোনো কারণে এলোমেলো হয়েই যায়। মিডল ক্লাস জীবনটা এক অদ্ভুত জীবন। জামা কিনি তো জুতা ফেটে যায়, জুতা কিনি তো প্যান্ট ফেটে যায়, প্যান্ট কিনি তো মোজা ফেটে যায়, আর যখন একসাথে সব কিনি তখন পকেট ফেটে যায়। নদী কখনো পেছন ফিরে চলে না, সুতরাং নদীর মতো করে বাঁচার চেষ্টা করো। অতীত ভুলে গিয়ে ভবিষ্যতের লক্ষ্য নিয়ে বাঁচার চেষ্টা করো, জীবনে সফল হবে। অবশেষে বুঝতে পেরেছি, জীবনে যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে এবং কষ্ট দিয়েছে। তিনটে জিনিস খুব মূল্যবান: সম্পর্কে সম্মান, ভালোবাসতে বিশ্বাস, বন্ধুত্বে গুরুত্ব। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝবে না। দড়ির ওপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, অশান্তির ওপর বেঁচে শান্ত থাকার নাম জীবন। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। কারো মিষ্টি মধুর কথায় অল্পতে নিজেকে জড়িও না, কারণ অবশেষে তারাই বিষাক্তের ছুরি মারে। কতটা খারাপ লাগে তাই না, যখন আপনাকে কেউ মিথ্যে বলে কিন্তু আপনি সত্যিটা জানেন। একদিন আমরা একা একাই ভালো থাকব, একা একাই বৃষ্টিতে ভিজব আনমনে, নদীর পাড়ে সূর্যের ডুবে যাওয়া দেখব, আর সন্ধ্যার পর বালুচরে একা একাই হাঁটব। হাতের আঙুলের ফাঁকে অন্য কারো আঙুলের শূন্যতা বোধ কেউ জানবে না। সেদিন আমরা একা থাকার নাম দিব ভালো থাকা। আমরা নিজের সাথে নিজে কথা বলা শিখে যাব, নিজেই হব নিজের প্রিয়জন, কাছের মানুষ। আমাদের ভালোবাসার কাঠ গোলাপেরা আর আমাদের ভিনদেশি তারা একা রাতের আকাশে ভালো থাকবে, খুব ভালো থাকবে সেদিন। যতই কঠিন সময় আসুক, কখনো হেরে যাওয়ার আগে হতাশ হতে নেই। যেখানে হার নেই সেখানে কখনো জয়ের স্বাদ পাওয়া যায় না। পরিশ্রম যারা করে তারা কখনোই হেরে যায় না। তারা সব কিছুর বিপরীতে ঘুরে দাঁড়িয়ে যায় অথবা শেখে। যার ভেতরের লক্ষ্য থাকে জয়ের, সে কখনো পিছনে তাকায় না।
কখনো কঠিন সময় আসলে থেমে যেতে নেই। ছোটবেলায় যেমন বারবার পড়ে গিয়ে উঠে দাঁড়িয়েছি, তেমনই জীবনে যত ব্যর্থতা আসুক না কেন অপেক্ষা করে মোকাবেলা করে উঠে দাঁড়াতে হবে। আসলে যে মানুষটা মাথা উঁচু করে বাঁচতে শিখে যায়, তার জীবনে যতটা বাধা আসুক মাথা নত করে থাকতে চাইবে না কখনো। আপনি এই ছোট্ট জীবনে বহু ধরনের মানুষের খোঁজ পাবেন, চলার পথে ভুল মানুষের দেখা পাবেন। সবার আপনি বন্ধু বা আপন হতে পারবেন না, সবাই আপনার প্রয়োজনে পাশে থাকবে না। তাই সফল হতে হলে, ভালোবাসা অর্জন করতে হলে পরিশ্রম করেন। জীবনে মানুষ হাঁটতে হাঁটতে জিতে যায় একটা সময়ে। জীবনে বারবার প্রতারিত হওয়া মানুষটাও ঠকে যাওয়ার পরেও জিতে যায়। সবার কাছে ঘৃণিত মানুষটা একটা পর্যায়ে সবথেকে প্রিয় মানুষ হয়। তাই একবার হেরে গিয়ে কখনো থেমে যেতে নেই। নিজের ওপর আত্মবিশ্বাসী হয়ে লড়াই করে হারকে জিতিয়ে নিতে হবে। সত্যি বলতে জীবনে কেউই থেমে থাকে না, আজ না হয় কাল সবাই কঠিন সময় কাটিয়ে প্রতিষ্ঠিত হয়, তা শুধুমাত্র সময়ের ব্যাপার।